মন পিঞ্জিরার পাখি পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি।
পাখি
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি গো। আমি জানতাম যদি তোমার ফিরে কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরে কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিতে কইরা উঠে যায় গাছে, মরার আগে তারাও দুইজন জড়ায় দইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিতে কইরা।